Smart News Bangla.
Ram Janmabhoomi Teerthkshetra trust অযোধ্যার পক্ষ থেকে ঘোষিত পরিবার সম্পর্ক মহা অভিযান সঞ্চালন সমিতি কাঁথি সাংগঠনিক জেলার তরফে আজ অর্থাৎ শুক্রবার, শনিবার অযোধ্যার রাম মন্দির থেকে আনা পবিত্র কলস ভর্তি অক্ষত চাল তথা প্রসাদী চাল কাঁথির ভবতারিণী মায়ের মন্দিরে পুজো দেওয়া হয়। শনিবার তার পুজো করা হয় কাঁথি ভবতারিণী মায়ের মন্দিরে। নগর পরিক্রমা করে এবং জেলার প্রতিটি ব্লকে ব্লকে তা পাঠানো হবে। সেই অক্ষত চাল কাঁথি জেলার সনাতন ধর্মে ধর্মশীল প্রতিটি পরিবারের কাছে আমন্ত্রণপত্র সহ যাতে পৌঁছাতে পারে তার সার্বিক প্রয়াস চালাবে কাঁথি সংগঠন। এবং তাছাড়া রাম জন্মভূমি তীর্থক্ষেত্র ট্রাস্ট এবং তার সঙ্গে সঙ্গে এই ভবতারিণী মায়ের মন্দিরের পুজোর প্রসাদী বিভিন্ন জায়গায় পূর্ব মেদিনীপুর জেলার বিভিন্ন এলাকায় পাঠানো হবে বলে জানায় কাঁথি জেলা প্রমুখ পার্থ দাস।
বাম সাইডে একটু, বাম সাইডে।
22শে জানুয়ারি ভগবান রামচন্দ্রের রামলালার প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষে মন্দির দ্বার উদ্ঘাটন হচ্ছে এবং তাকে কেন্দ্র করে আমাদের পরিবার সম্পর্ক মহা অভিযান আমরা কার্যক্রম নিয়েছি। ভারতবর্ষের প্রত্যেকটা পরিবারে আমরা ভগবান রামচন্দ্রের প্রসাদী চাল, অক্ষত চাল এবং রাম মন্দিরের চিত্র এবং তার সঙ্গে আমরা দেব কিছু পত্র দিয়ে প্রত্যেকটা ভারতবর্ষের প্রত্যেকটা পরিবারে আমরা আমন্ত্রণ জানাবো যাতে এই 22 তারিখ অযোধ্যায় সবাই আসতে পারে। কিন্তু যেহেতু 22 তারিখ অযোধ্যা আসা সম্ভব নয়, এই জন্য আমরা ঠিক করেছি প্রত্যেক গ্রামে স্থানীয় মঠ এবং মন্দিরকে কেন্দ্র করে প্রত্যেক পরিবার যেন ওখানে উপস্থিত হয় এবং ভগবানের রামচন্দ্রের সেই দিন রাম ভজন, কীর্তন এবং হনুমান চল্লিশা যেন অনুষ্ঠিত হয়, প্রসাদ বিতরণ হয় এবং সন্ধ্যের সময় প্রত্যেক পরিবারের বাড়িতে আমরা পঞ্চপ্রদীপ জ্বালিয়ে অভ্যর্থনা করব ভগবান রামচন্দ্রকে। যেমন অকাল দীপাবলি যেন হয়, দীপাবলি দ্বিতীয় দীপাবলি হবে ভারতবর্ষে। ভারতবর্ষে রামচন্দ্র যেমন সমগ্র ভারতবর্ষকে এক সূত্রে বাঁধতে পেরেছিলেন, তেমনি আমরাও চাইছি ভগবান রামচন্দ্রকে কেন্দ্র করে সমস্ত সনাতনীরা যাতে ঐক্যবদ্ধ হই। 22 তারিখ হবে ভারতবর্ষের পুনর্নির্মাণের দিন।
Smart News Bangla. Smart News Bangla.